ভাইয়া।
কিরে কামাল, তুই 2 দিন পর পর আমার কাছে কেন আসিস? আমি কি টাকার গাছ? আমি ছোট্ট একটা চাকরি করি, এখানে কিছু টাকা বেতন পাই, তারপরে 2 দিন পর পর তোরে আমার দিতে হয়। আমার তো বউ সংসার আছে, বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, আমি কিভাবে তোর হেল্প করবো ভাই? তাও যদি হয়তো মাসে একবার, তো 2 দিন পর পরে আসো।
ভাই, আমি রাত যুগালি কাম করি, মাঝে মাঝে কাম থাকে, মাঝে মাঝে থাকে না। আমি কই যাবো, আমি কার কাছে যাবো কও?
দেখ, আজকে যদি তুই ভালো করে পড়াশোনা করতি তাহলে তোর এই অবস্থা হইতো না, তোকে রাত যুগালি কাজ করতে হইতো না। আমাকে আর তোকে একসাথে আব্বা আমার পড়াশোনা করতে দিছিল, কিন্তু তুই কি করছস? খেলাধুলা করছস, মস্তি মজ করছস, চোরামি করছস, এই জন্য তোর জীবনে আর পড়াশোনা হয় নাই। আর আমি কষ্ট করে পড়াশোনা করছি, আজকে আমি একটা চাকরি করি, সরকারি চাকরি করি, যাই বেতন পাই আমার পরিবার নিয়ে চলতে পারি। আজকে তুই কষ্টে আছিস, তোর বাচ্চা কাচ্চা কষ্টে আছে, তোর বউ পোলাপান কষ্টে আছে। কারণ কি? তুই পড়াশোনা করস নাই, তুই চোরামি করছস।
ভাই, আমি এখন বুঝতে পারতেছি আমি জীবনে কত বড় ভুল করছি লেখাপড়া না কইরা। এই যে তুমি লেখাপড়া কইরা সুন্দর চাকরি করতেছো, তোমার বাচ্চারা লেখাপড়া করে, তোমার একটা সুন্দর সংসার আছে, কিন্তু আমি এখন কোনো কিছু ঠিকমতো করতে পারতাছি না। একদিন কাজ থাকে, একদিন থাকে না, বউর সাথে সকাল বিকাল ঝগড়া লাইগা থাকে, সুন্দর বাজার করতে পারি না, তারপরে বাচ্চারা স্কুলে যায় না, বাচ্চাকে স্কুলের বেতন দিতে পারি না, বাচ্চারা এই লজ্জায় স্কুলে যায় না। ভাই, আমি জীবনে যে কি ভুল করছি আমি এখন বুঝতে পারতেছি ভাই। আমি যে কেন লেখাপড়া করি নাই ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি ভাই।
লেখাপড়া করলে মানুষ না খায়া মরে না, মানুষ কোনো না কোনোভাবে চলতে পারে, তা না হলে অবশেষে টিউশনি করেও চলতে পারে। দেখ, আজকে বাংলাদেশে অনেক মানুষ টিউশনি করে চলতেছে, সরকার চাকরি দিতে পারতেছে না, কিন্তু নানাভাবে উদ্যোক্তা হয়েও চলতেছে। তুইও চলতে পারতি। কথায় আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আমরা শুনি কিন্তু এটা মানি না।
তাহলে ভাই, আমি এখন কি করব? তুমি আমার একটা বুদ্ধি দাও।
আমি কি করব? আমার কি করার আছে? আমার কি বলার আছে? আমার কিছু করার নাই, তুই তোর পথ দেখ।
ভাই, আপনারা জীবনে আমার মতো ভুল করেন না ভাই। আমি স্কুল ফাঁকি দিছি, স্কুল ফাঁকি দিছি, আমি নিজেরে ফাঁকি দিছি, আমার জীবনে কিচ্ছু হয় নাই। এই যে আমার আপন ভাই কি সুন্দর সংসার করে, কি সুন্দর চাকরি বাকরি করে, আমি তো চাকরি বাকরিও করতে পারুম না, কোথাও যাইতে পারতেছি না। আমি সমাজে কোথাও যাই আমি আমার ভাইয়ের পরিচয়টা দিতে পারি না ভাই। আমি নিজের সাথে নিজে বেইমানি করছি ভাই। আপনারা এত বড় অন্যায় নিজের সাথে নিজে করেন না ভাই, লেখাপড়া করেন। লেখাপড়া করলে অন্তত নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবেন ভাই। আমি রাত যুগালি কাম করি, একদিন রিক্সা চালাই, সবারই তো সব কথা কইতে পারি না ভাই।
একদিন রিক্সা চালাইছি, কয়দিন আগে রিক্সা চোরে লয়ে গেছে, মালিক আর আমার এখন আর রিক্সা দেয় না ভাই। আমি জীবনে যে কি ভুল করছি, আপনারা কেউ এই ভুল করেন না ভাই, লেখাপড়া করেন, লেখাপড়া করেন, লেখাপড়া করলে জীবনে কিছু হইব ভাই। আমি যে কি ভুল করছি ভাই।